মিষ্টি খাবার কার না ভালো লাগে? আমার তো বেশ পছন্দ। মিষ্টি ধরনের যে কোনো খাবারই আমার খুব ভালো লাগে। তো চলুন আজকে কী তৈরি করছি সেটা আপনাদের দেখাবো। আজকে আমি তৈরি করতে চাচ্ছি পায়েস। পায়েস বানাতেই প্রথম পোলাওর চাল লাগবে। সেই চাল আমি এক কাপ নিয়ে নিয়েছি। এই পোলাওর চালটা অনেক সময় রেডি মিক্স প্যাকেটেও বিক্রি করে, কিন্তু আমরা সেটা দিয়ে আজ করছি না। আজ আমার ঘরে থাকা পোলাওর চাল দিয়ে আমি করে নিচ্ছি। এক কাপ পোলাওর চালের সাথে আমি পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে একটু ধুয়ে এটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে এটা যখন একটু সফট হয়ে যাবে তখন আমি এটাকে ছেঁকে নিব। ছেঁকে তারপর আমি এটাকে আধো ভাঙ্গা করে নিব। সেটা আপনি পাটায় হালকা করে বেটে নিতে পারেন বা ব্লেন্ডার আমি হালকা করে করে নিয়েছি। দেখুন ঠিক এরকম একটা ঝরঝরে ভাব হবে। এরকম ভাব হলে চালটা খেতে এবং যখন ফুটবে তখন খুব ভালো লাগে। এখন আমি সামান্য পানি দিয়ে নিচ্ছি। পানি দিলে চালটা ভিজে সফট হয়ে মোলায়েম হয়ে যায় এবং যখন আমি ফুটতে দিব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি চালটা ফুটে যাবে। এখন আমি এটাকে এভাবে সাইডে রেখে দিয়ে নেক্সট প্রসেসে চলে যাব। নেক্সট প্রসেসে আমি আমার হাঁড়ি তৈরি করে নিয়েছি। এখন এতে আমি দুধ দিয়ে দিব। দুধ দিয়ে দুধটা যখন গরম হয়ে আসবে তখন আমি এটাতে ওই আমার ভিজিয়ে রাখা চালগুলো যেগুলো ছিল সেগুলো আমি এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এখানে মাস্ট নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু জমে যাবে। আমি এটাকে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি এবং দেওয়ার পরও আপনাকে সাথে সাথে নাড়াচাড়ার ভিতরেই রাখতে হবে। পায়েস কিন্তু নাড়াচাড়ার বিষয়, তলায় লেগে গেলে পায়েসের স্বাদ পুরো চেঞ্জ হয়ে যাবে। আমি বারবার এভাবে নাড়িয়ে দেব। নাড়তে নাড়তে একটা সময় এরকম ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে এটা খেতে খুব সুস্বাদু হয়। দেখুন আমরা এখন অপেক্ষা করব চালটা সেদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ চালটা সেদ্ধ না হবে আমি নেক্সট প্রসেসে যাব না। এই যে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনার পরিমাণ মতো দিবেন। অনেকে মিষ্টি বেশি খায়, অনেকে মিষ্টি কম খায়। আমি তো মোটামুটি মিষ্টি খাই, সেই হিসেবে চিনি দিয়ে নিয়েছি। এখন চিনি গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন চিনিটা গলে যাবে তারপর আমি বাকি কাজগুলো করব। চিনিটা কিছুক্ষণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এ সময় কিন্তু পানি ছেড়ে পায়েসটা আরও পাতলা হয়ে যাবে। ভয় পাবার কিচ্ছু নেই, এটা আবার কিছুক্ষণ পরে আবার শক্ত টাইট হয়ে যাবে। এখন আপনি অনেকে পাতলা খেতে পছন্দ করেন, অনেকে ঘন খেতে পছন্দ করেন, সেটাও আপনার উপর ডিপেন্ড করে। এখন আমি একটু তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। এটা দিলে হালকা একটা ফ্লেভার হয়। দিয়ে আবার একটু আমি লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবার একটু লবণ না দিলে ভালো লাগে না। দেখুন কি সুন্দর ফুটে চিনিটা গলে ফুটে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নিব। সবাই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার পোস্টে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।